নমস্কার বন্ধুরা, মুখের স্বাদ বদল করতে চাইলে একবার এইভাবে নতুন স্বাদের নতুন প্যানকেক এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখুন, অসম্ভব মজার লাগবে। আর বাচ্চাদের টিফিনে যদি দেওয়া যায় বাচ্চারা অনেক খুশি হবে আর আপনাকে রোজ আবদার করবে এরকম লোভনীয় সুস্বাদু প্যানকেক তৈরি করে দেওয়ার জন্য। এই প্যানকেকগুলো বন্ধুরা খেতে অসম্ভব মজার হয় আর খুবই সময় কম লাগে, চটজলদি বানানোও যায়। আর এক থেকে একশো সবাই পছন্দ করবে, সবাই খেতে পারবে, এত সুস্বাদু এই প্যানকেকগুলো খেতে লাগে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আশা করি বন্ধুরা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে পুরো রেসিপিটা একটু দেখার জন্য অনুরোধ করছি। তো দেখুন, এটা তৈরি করতে আমার লাগবে দুটো ডিম। আমি একটা বড় বাটি নিয়ে দুটো ডিম ভেঙে নিলাম। প্রথমে লবণটা দিলাম, লবণ ছাড়া কিন্তু কোনো খাবারের স্বাদ ভালো লাগে না। তারপরে হাফ বাটি ঘন জাল করা হালকা গরম দুধ এখানে দিলাম। এক চামচ মতন আমি সাদা তেল ব্যবহার করলাম, এখানে আপনারা ঘি কিংবা বাটারও দিতে পারেন। এটা যেহেতু মিষ্টি হবে না তার জন্য দু চামচ মতন শুধু স্বাদের ব্যালেন্সের জন্য দু চামচ চিনি দিলাম। তারপরে আমি দুধ, তেল আর হচ্ছে ডিম, চিনি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। কারণ চিনিটা আমি গুঁড়ো দিইনি, যেহেতু দানা চিনি দিয়েছি, দানাটা মিষ্টি হওয়া পর্যন্ত আমি এটাকে সুন্দর করে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেল। এইবার এখানে হাফ বাটি সুজি দিয়েছি। বন্ধুরা এখানে আমি সুজি দিয়ে করছি, আপনারা চাইলে ওটস দিয়েও কিন্তু করতে পারেন। তো দেখুন এখানে আমি কারি পাতা দিলাম, এখানে আপনারা ধনে পাতা দিতে পারেন, একটু গাজর গ্রেট করে দিলাম, একটা ছোট সাইজের পেঁয়াজ দিলাম ছোট করে কেটে, আর ঝাল যেমন খাবো সেরকম কাঁচা লঙ্কা কুচি এখানে দিয়ে দিলাম। এক চামচ আদা গ্রেট করে দিলাম, কালারের জন্য একটু হলুদ দিলাম, আর মশলা হিসাবে এক প্যাকেট ম্যাগি মশলা দিলাম, ব্যাস। এইবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতন বেকিং পাউডার। এইবার সমস্ত উপকরণ ভালো করে মেখে নেব। বন্ধুরা আমরা তো মিষ্টি মিষ্টি কেক খেয়েই থাকি, একবার অনুরোধ করব এরকম স্কুল অফিসের টিফিনে কিংবা সকাল বিকালের নাস্তাতে আপনারা এই সুস্বাদু লোভনীয় প্যানকেকটা একবার তৈরি করে খেয়ে দেখবেন। যারা খেয়েছেন তারা তো জানবেন এর স্বাদ কতটা মজাদার। তাছাড়া সবসময় একঘেয়েমি খাবার কিন্তু খেতেও ভালো লাগে না। তো একটু মুখের স্বাদ বদল করতে একবার এইভাবে প্যানকেক তৈরি করে খেয়ে দেখবেন, দেখবেন অনেক মজা করে খেতে পারবেন এবং রোজ বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, যেহেতু একটু হালকা গরম দুধ দিয়েছি সুজিটা তাড়াতাড়ি নরম হয়ে গেছে। এইবার উনুনে একটা তাওয়া বসিয়ে তাওয়াটাকে আগে হাই হিটে গরম করে নিয়েছি। তারপরে এক চামচ মতন তেল দিয়েছি, দিয়ে গ্যাসটাকে একদম লো করে দিয়ে এক হাতা মতন দিয়ে এক মিনিট ঢেকে দিয়েছিলাম। দেখুন কেকটা কত সুন্দর ফুলকো হয়েছে। দুটো ডিমের সঙ্গে কিন্তু অবশ্যই হাফ বাটির মতন সুজি দেবেন, সে আর সুজিটা বেশি হয়ে গেলে কিন্তু প্যানকেকটা ভালো হবে না, অনেক বেশি স্পঞ্জি এবং জালিদার হবে না। আর ব্যাটারটা অবশ্যই পাতলা করে করবেন। আমি যেই পরিমাপে করেছি আপনারা সেরকম করবেন, কম বেশি হলে পরিমাপটা আপনারা বুঝে নেবেন। তো দেখুন একইভাবে সব প্যানকেকগুলো আমি তৈরি করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই লো করে তৈরি করবেন, যেহেতু এর মধ্যে দুধ দেওয়া আছে এটা কিন্তু নিচের থেকে পুড়ে যাওয়ার একটা চান্স থাকে। তো দেখুন কত সুন্দর নরম তুলতুলে প্যানকেকগুলো আমার তৈরি হয়ে গেল। আমি কারি পাতা দিয়েছি, আপনারা কিন্তু ধনে পাতাও দিতে পারেন এখানে, যেটা আপনাদের হাতের কাছে থাকবে সেটাই দেবেন। কিন্তু খেতে অসম্ভব মজা লাগে বন্ধুরা এই প্যানকেকটা।
তো কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে কিন্তু শেয়ার করতে ভুলবেন না আপনাদের প্রিয়জনদের কাছে। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক প্লিজ করবেন, আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। এরকম নরম তুলতুলে স্পঞ্জি প্যানকেক অবশ্যই এখনও যদি না খেয়ে থাকেন একবার খেয়ে দেখবেন আর কমেন্ট করবেন কেমন হয়েছে। তো নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এরকম সুন্দর হেলদি খাবারগুলো খাবেন, পরিবারের সবাইকে খাওয়াবেন। অসংখ্য ধন্যবাদ রেসিপিটি শেষ পর্যন্ত দেখে আমার পাশে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো রেসিপিতে, ততক্ষণ অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। ধন্যবাদ।